নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen with Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। একটা দুটো ইঁদুর থাকলে খুব একটা সমস্যা হয় না, তবে কিন্তু ইঁদুরের সংখ্যা একটু একটু করে যখন বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও ইঁদুরের জ্বালায় কিন্তু আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই বাজার থেকে বিভিন্ন রকম ঔষধ, কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুরগুলোকে মারার জন্য। কিন্তু কি হয়, এর ফলে দেখা যায় ইঁদুর কম থাকলেও আবার দেখা যায় যে কে সেই সেই আবার ইঁদুর বাড়িতে এসে খুব উপদ্রব করে। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন ইঁদুরগুলো খুব সহজেই আপনারা বাড়ি থেকে দূর করতে পেরেছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি এখানে একটা আকন্দ গাছের পাতা নিয়েছি। এই পাতাটা তো সবাই কম বেশি চেনেন, কারণ এটা অনেক সময় বিভিন্ন রকম ব্যথা কিংবা মোচকা লাগা এইসব জায়গায় এই পাতা দিয়ে সেঁক দিলে কিন্তু আরাম পাওয়া যায়। তাই বন্ধুরা, সেই পাতা আমি এখানে একটা নিয়েছি আর পাতাটাকে আমি ভালো করে কুচি করে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। আপনারা যদি অন্য বঁটি কিংবা অন্য কিছু দিয়ে কাটতে চান তাহলেও কাটতে পারেন। একেবারে ছোট ছোট করে কেটে নিতে হবে, বড় থাকলে কিন্তু একদমই হবে না। আর এই পাতার উপকারী গুণ সম্বন্ধে আমরা তো যা কম বেশি জানি। আমার কাটা হয়ে গেছে, তাও আমি আরও একটু কুচি করে কেটে নিচ্ছি যাতে কোনো রকম একটু বড় না থাকে। এবার এই পাতাগুলোকে নিয়ে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এই পাত্রের মধ্যে যে আকন্দ পাতাটা রাখলাম, এবার তার মধ্যে কয়েকটি উপকরণ মিশিয়ে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ লবণ। যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লবণই আমি এখানে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি এবার দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। যে লঙ্কার গুঁড়ো আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি অল্প এক চামচ মতো জল নেব, বেশি জল একদমই নেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প একটু জল নিয়েছি, নিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার এই সমস্ত উপকরণের সাথে আমি মিশিয়ে দেব এক চামচ আটা। আপনাদের কাছে যদি আটা না থাকে তাহলে আপনারা ময়দা কিংবা বিস্কুটের গুঁড়ো কিংবা কেকের গুঁড়োও এখানে ইউজ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আটা খেতে কিন্তু ইঁদুর ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে এক চামচ আটা দিয়ে দিলাম। আটাটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদমই যেন পাতলা না হয়।
ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা নিয়ে আমি কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা যেমন মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। এছাড়া রয়েছে আটা। আটা কিন্তু ইঁদুরের ভীষণ পছন্দের জিনিস, তাই আমি এখানে আটা মিশিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি এই মিশ্রণটিকে দুটি কাগজের মধ্যে তুলে নেব। দুটুকরো কাগজ নিয়েছি, এবার এই কাগজের উপর আমি মিশ্রণটা তুলে নেব। আপনাদের কাছে যদি এক্সেস রুটি কিংবা বিস্কুট এগুলো যদি বেশি থাকে কিংবা হয়তো কোনো কারণে নরম হয়ে গেছে, তাহলে সেই বিস্কুটের উপরও আপনারা এই মিশ্রণটা লাগিয়ে দিতে পারেন। আমি দুটুকরো কাগজের মধ্যে মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটা আমি তুলে নিলাম দুটুকরো কাগজের মধ্যে। এবার আমি এই যে মিশ্রণটা তুললাম, এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার। বন্ধুরা, আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা এখানে এক চামচ ঘি ব্যবহার করতে পারেন। আমি চামচটা গরম করে নিয়েছি, নিয়ে বাটারটা নিয়েছি, তাই একদম গলে গেছে। এবার অল্প একটু একটু বাটার নিয়ে আমি দিয়ে দিলাম। এইভাবে বাটারটা দেওয়ার পর যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এখন কাগজগুলো দিয়ে দেব। বন্ধুরা, বাটারের যে একটা সুন্দর গন্ধ রয়েছে তার কারণে কিন্তু ইঁদুর আসবে আর ঝপাঝপ এগুলোকে খেয়ে ফেলবে। এই যে গ্যাস সিলিন্ডার রয়েছে, এখানেও কিন্তু অন্ধকার থাকে, তাই আমি ওখানে দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি আমার বইপত্র যেখানে রয়েছে সেখানে। এখানেও কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়। দিলাম। বন্ধুরা, একবার ব্যবহারের ফলেই কিন্তু ইঁদুর একদম অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।